আসসালামু আলাইকুম টেকজনগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Tech Ethical Tips And Tricks সেকশানে আপনাকে স্বাগতম। আজকের এই টপিকে আমরা আলোচনা করব কি করে আপনি আপনার Pc এর স্পিড ইনক্রিজ করতে পারেন। অনেকের লো এন্ড Pc থাকে, যেগুলা ব্রাউজ করতে গেলে একটু হ্যাং করে। Pc যখন আপনি পাওয়ার অন করতে যাচ্ছেন তখন গিয়ে পাওয়ার অন হইতে টাইম নিচ্ছে, অফ করার সময় অনেকটা টাইম নিচ্ছে, অথবা ধরেন আপনি কোনো একটা ফোল্ডারে যেতে যাচ্ছেন, সে ফোল্ডারে যেতে গেলে একটু স্লো, তো আপনি টোটালি ব্রাউজ করে শান্তি পাচ্ছেন না। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে আজকের এই ট্রিক্সটি ফলো করুন। সর্বপ্রথম আপনার এই this Pc এর উপরে রাইট বাটন ক্লিক করতে হবে এবং এইখান থেকে প্রপার্টিসে চলে যাবেন। এরপরে গিয়ে অ্যাডভান্স সিস্টেম সেটিংসে চলে যাবেন, দেন পারফরমেন্সের এখান থেকে সেটিংসে যাবেন। এবার এই জায়গায় যে অপশানগুলো আছে, let Windows choose what's best for my computer, এটা আপনাদের সিলেক্ট করা থাকবে। তো এখান থেকে অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্স এটিকে সিলেক্ট করে দিবেন, দেন এখান থেকে অ্যাপ্লাই করে দিবেন। এটা অ্যাপ্লাই হতে কিছুটা টাইম নিবে, দেন ওকে দিয়ে দিবেন। ওকে, নাও আপনার Pc এর যে স্পিড ছিল সেই স্পিডটি আগের থেকে অনেক গুণে বেশি ভালো পাবেন। হ্যাঁ, এইখানে এটা ওপেন করাতে আমাদের যে গ্রাফিক্সের যে ইন্টারফেসটা ছিল অনেকটা চেঞ্জ হয়েছে। যেমন আমার এই যে লেখাগুলোর পিছে যে শ্যাডো ছিল অথবা যে অ্যানিমেশনগুলো ছিল এগুলো শো করতেছে না, কিন্তু আপনার Pc এর যে পারফরমেন্স ছিল আগের থেকে অনেকটাই ভালো পাবেন। আপনার আগের মতো Pc অন অফ করার সময় সময় বেশি লাগবে না, কোনো একটা ফোল্ডারে এন্টার করতে সময় লাগবে না, আপনি ক্লিক করলেই হয়ে যাবে। তো ট্রিক্সটি ফলো করুন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।